সামনেই রমজান মাস, আর রমজান মাসের পরই বকরিদ, আর এই দুটো সিজনে কিন্তু লাচ্ছা সামাইয়ের প্রচুর ডিমান্ড হয়। তার জন্য আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বর্ধমানের এক বিখ্যাত লাচ্ছা সামাইয়ের মেগা ফ্যাক্টরিতে, যেখানে টনে টনে গাড়ি গাড়ি ভর্তি মাল তৈরি করা হয়। আর এই হচ্ছে ফ্যাক্টরি, আর এই ফ্যাক্টরিতে আপনারা এই নাম্বার সহ সমস্ত ডিটেল আপনাদেরকে আমি দেবো। আর এটা আমি গুগল ম্যাপে স্ক্রিনশট নিয়েছিলাম, সে কোন জায়গাতে যদি কেউ আসতে চাও এখানে আসতে পারবে। এইভাবে মাল প্যাকিং করা হয়। তো এই ব্যবসা কিন্তু খুবই প্রফিটেবল ব্যবসা এবং সিজনেবল ব্যবসা, কিন্তু বারো মাস চলে, ডিমান্ড আছে বারো মাস, কিন্তু সিজনে ডিমান্ড একটু বেশি বেড়ে যায়। এবার দেখা যাক এই মালগুলো কীভাবে তৈরি হয়। এখানে অনেক কারিগর দাদা আছে, ভাই আছে, তারা কীভাবে কাজ করছে আপনাদেরকে দেখাবো এবং এখানকার যে ওনার আছে ওনার সাথেও পরিচয় করাবো। আপনারা যে মাল নেবেন তো ওনার ওনার সাথে কন্ট্যাক্ট করে কীভাবে মাল নেবেন সেটাও উনি বলে দেবেন। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন ভালো ভালো business idea আপনাদের সামনে আমি তুলে ধরি। আর আমি যে বিজনেসগুলো দেখাই হান্ড্রেড পারসেন্ট রিয়েল, কারণ আমি নিজে ড্রাই ফ্রুট এবং স্পাইসেসের ব্যবসা করি আর আপনাদেরকে ওই ব্যবসার সম্বন্ধে সঠিক জ্ঞান দিই। এইগুলো হচ্ছে আটা, এইগুলো আটা না সরি ময়দা, এই ময়দাগুলো থেকেই কিন্তু লাচ্ছা সামাই কীভাবে প্রসেসিং হবে আর সেইগুলো আমাদের খেতে এত সুস্বাদু হয়, সেগুলো কীভাবে হয় অনেকে হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। তো এইভাবে সেই কাজগুলো চলছে দেখুন। এইভাবে ওই আটাগুলোকে মাখিয়ে নেওয়া সরি ময়দাগুলোকে মাখিয়ে নেওয়ার পর এইভাবে লম্বা লম্বা করে ছোট ছোট পিস করা হচ্ছে, দিয়ে গোল গোল করা হচ্ছে। এরপর একের পর এক স্টেপ বাই স্টেপ প্রসেস হবে। তারপর ওইগুলোকে পুরো গোল করে নেওয়া হচ্ছে এবং এখানটাতে আপনার ডালদার মতো কি আছে ওটা আমি নামটা ভুলে গেছি, তো ওইটার সাথে মিক্স করে নিয়ে এইভাবে লম্বা লম্বা করছে এই ভাই। এরপর থেকে ওইগুলো সিম সিমো লাচ্ছার আকার দেওয়া হবে। দেখুন একটা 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 করে দেখুন, ওইগুলো ছোট ছোট থেকে এইভাবে ঘুরিয়ে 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 একদম সরু করে নিয়ে তারপর ওই দেখুন আস্তে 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 লাচ্ছার আকার হয়ে যাবে এবং এগুলোকে আবার ছোট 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 পিস করে করা হবে, তারপর কড়াইয়ে ভাজা হবে। প্রত্যেকটা জিনিসই আজকে আপনাদের দেখাবো। এই দেখুন স্টেপ বাই স্টেপ সব করা হচ্ছে। তো মোট কথা এটা তো দেখে তো আমাদের কোনো লাভ নেই, আমাদেরকে মালটাকে কিনে ব্যবসা করলে তবেই আমরা প্রফিট পাবো। আর তার জন্যেই আজকে আপনাদেরকে আমি বলেছি যে কন্ট্যাক্ট নাম্বার দেবো, আর এটা হচ্ছে ওনার রুবি লাচ্ছা কন্ট্যাক্ট নাম্বার, এনার সাথে কন্ট্যাক্ট করুন এবং ইন্ডিয়ার যে কোনো জায়গাতে ইনি মাল পাঠিয়ে দেবেন। আর এই হচ্ছে ওনার, ঠিক আছে, খুবই ভদ্রলোক জেন্টেলম্যান, এনার সাথে কথা বলে ফোন করে কথা বলে অর্ডার দেন, কোনো চিন্তা নেই, খুবই ভালো মানুষ। আর যেখানে বলবেন সেখানে মাল চলে যাবে।
এবার দেখা যাক কিভাবে মাল তৈরি হচ্ছে। এগুলো হচ্ছে রেডি মাল হয়ে গেছে, এগুলোকে এবার পেপার দিয়ে মোড়া হবে, সেটাও দেখাবো আপনাদেরকে। দেখতে থাকুন ভিডিওটা। আর এইরকম ইনফরমেশন পেতে চাইলে চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তবে একটা জিনিস, এই ওই ওইগুলো লম্বা লম্বা করার পর দেখো এই ভাই লাস্ট ফিনিশিং দিচ্ছে। লাস্ট ফিনিশিং নয়, এখনও কাজ বাকি আছে। ওইগুলো লম্বা হয়ে যাওয়ার পর এইভাবে ঠিক ছোট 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 করে এইভাবে করা হচ্ছে। এরপর কাজ হচ্ছে এই দাদার, এই দাদা হচ্ছে ফিনিশিং করবে, কারণ এইখান থেকেই ফিনিশিং কাজটা হবে। এই যে ওইগুলোকে আবার একবার চেপে নিচ্ছে, এই যে দাদা হাতে চেপে নিচ্ছে। চেপে নেওয়ার পর এই দেখো চেপে নেওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর কিন্তু এটাকে তেলে দিলেই একদম সূক্ষ্ম সূক্ষ্ম সরু সরু লাচ্ছা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু খুব বেশি টাইম ভাজা হয় না তেলে, খুব অল্প টাইমের মধ্যেই কিন্তু কাজ হয়ে যায় ভাজা। দেখো, আর খুবই মানে হাইজেনিকভাবে মালগুলো তৈরি করা হয়, একদম খুব উন্নত মানের প্রোডাক্ট দিয়ে মালগুলো কিন্তু তৈরি হয়। আর এই দেখো দুটো চুলায় এরকম কাজ করছে দাদারা, কিন্তু খুব আনন্দের সাথেই কাজ করছে এবং খুব তাড়াতাড়ি কাজ করছে, কারণ এখন সামনে রমজান মাস আসছে না, এখন প্রচুর বেশি ডিমান্ড, বারো মাসই ডিমান্ড থাকে, তার জন্য এখন বেশি বেশি করে মাল তৈরি করে রাখতে হচ্ছে। এইভাবে তৈরি হয়ে যাওয়ার পর এইভাবে একটার পর একটা তেলগুলো যেগুলো থাকবে সেগুলো ঝরানোর জন্য এখানে দেওয়া হয়, তারপর ওইগুলোকে আস্তে আস্তে প্যাকিং করে নেওয়া হয়। দেখা যাক এগুলো কীভাবে মানে এ হচ্ছে। দেখো, মানে আমি সঠিকভাবে আপনাদেরকে বলে ঠিক বোঝাতে পারছি না, কারণ আমি নিজেও অত ভালো জানি না তো এইটার ব্যাপারে। তো যদিও বা ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি সঠিকভাবে ইনফরমেশানটা দিতে পারলাম না, কিন্তু ইনফরমেশানটা জেনুইন। বাকি আপনাদের বিজনেসের কাজের জন্য একদম সঠিক জায়গা। এরপর এইভাবে প্যাকিং হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই।